সম্মানিত এই চ্যানেলের দর্শক শ্রোতা যারা আছেন, সকলকে আমার রক্তিম শুভেচ্ছা, অভিনন্দন, মোবারকবাদ। আপনাদের কাছে আমি কিছুটা বর্তমান পরিস্থিতির একটু আলোচনার পর্ব তুলে ধরতে চাই। দেখুন, বাংলাদেশে বর্তমানে যারা উপদেষ্টা আছেন, নতুন নতুন রাজনৈতিক দল করতেছেন, আজকে এদের গতিবিধি, কথাবার্তা, চাল চলতি একটা কেমন যেন হালকা হালকা ভাব করে তুলছে। দেশের মধ্যে একটা অস্থিরতার সুর পাওয়া যাচ্ছে এই দেশের মধ্যে। সামাজিক, মানবিক এবং রাষ্ট্রের যে সমস্ত মৌলিক কাঠামোগত পদ্ধতি আছে, যেমন স্বাস্থ্য, শিক্ষা, কর্মসৃষ্টি, এই আপনার প্রশাসনিক, কেমন যেন একটা মলিন দুর্বল অবস্থার দিকে আগাইয়া যাচ্ছে। অথচ মুখ ভরা বুলি তাদের বর্তমান উপদেষ্টাদের। আর নতুন নতুন রাজনৈতিক দল তারা যেমন স্বর্গ পাইছে, তারা কি বলতেছে না বলতেছে, নির্বাচন কইরা তারা সংসদে যাইয়া তাদের লোভ লালসা বাস্তবায়ন করবে। যেমন আন্দোলনটা এই নতুন ছাত্র সংগঠন এনসিপির জন্যই মানুষ করেছিল। তারা নতুন দল করবে, এমপি মন্ত্রী হবে, আর দেশের মানুষ শান্তি পাবে। যেমন এটাই ছিল প্রত্যাশা, এটাই ছিল মূল মানে টার্গেট মানুষের, তাই বোঝাইতে চাইতেছে। ওই যে যেমন ধরেন আগের মুরব্বী লোকেরা বলতো যে উলির পুটকিত ফৈর জ্বালাইছে, বেশি উড়াল দিলে পইরা যায়। ঠিক তেমনি এই যে ছোট ছোট ছাত্র নেতৃত্ব আসুক, আসতেই পারে, তাদের শিখার দরকার আছে। তারা ইন্টার্নি, অথচ তারা শুরু করছে মূল ডাক্তারি, অপারেশন শুরু করে দিছে। তারা ভাবতেছে না জানি কি হলো গো, হ্যাঁ আমরা বুঝি সব মানে পেয়ে যেতে পেয়ে গেলাম গো, এই অবস্থা। হ্যাঁ, তাদের মধ্যে একটা শুরু হয়ে গেছে। তো যাক, এরা যে ধরনের বেয়াদবিমূলক কথাবার্তা বলতেছে, এখন শুনতেছি তারা ধানের শীষ নাকি বিএনপির কাছ থেকে কায়রা নেওয়ার জন্য মানে প্রস্তুতি নিছে। তবে যাক, এদেরকে আর বেশি দূর উঠতে দেওয়া যায় না, কারণ এরা যে ধরনের রাজনীতিতে বাংলাদেশের এই একটা নতুন প্রতারণার পায় তারা এবং নতুন চক্রান্তের সৃষ্টি করতে চাইতেছে, তারা যে কোন পক্ষের দালাল এখন তারাও বুঝতে পারতেছে না। আর এদেশের জনগণও যেমন একটা তাদের ভাব নমুনা, কথাবার্তা, তাদের যে বেয়াদবিপনা চরম সীমা লঙ্ঘন করার সামিল প্রায়, আর এদেরকে বেশি দূর আগাইতে দেওয়া ঠিক নয় বলেই আমি মনে করি। তাই জনগণ ও সকল রাজনৈতিকদের সতর্ক থাকার জন্য আমি অনুরোধ জানাই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।